আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা ফ্ল্যাটে কিন্তু আজকে আমরা চলে আসলাম। কত সুন্দর করে কাজটা করা হয়েছে এবং কত সুন্দর একটা কাজ, এটা দেখেই আপনারা কিন্তু বুঝতে পারতেছেন একেবারে চমৎকার। আর এই সিলিংগুলো কিন্তু দু হাজার চব্বিশের একেবারে নতুন ডিজাইন এবং এইগুলো হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন। আর এই কাজগুলো কিন্তু করছে হচ্ছে মুন্সিগঞ্জে, আর এগুলো করছে হচ্ছে কিন্তু দোয়েল gypsum. আর সেখান থেকে আজকে কিন্তু আমাদের সাথে আছে মোহাম্মদ রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ইয়াসিন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের এই যে এত চমৎকার কাজগুলো যে করছে, কেমন খরচে করছে, কেমন কোয়ালিটিতে করছে এবং প্রাইসগুলো কেমন নিছে আর কি। আচ্ছা ভাই, আপনাদের এই যে এই কাজগুলো যেটা করছেন, লোকেশনটা শুরুতে একটু বলে দিবেন আমাদেরকে।
এটা মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি, টঙ্গিবাড়ি সোনারং ব্রিজের লগেই কাজটা করছে।
মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন তো এই যে এখানে মূলত কি কি দিয়ে কি কি কাজ করলেন একটু বলেন।
এগুলা ভাই চব্বিশ সালের আপডেট ডিজাইন দিয়ে করা হয়েছে, ভিক্টোরিয়ান সিলিং।
ওকে, দেখেন
এগুলা মাত্র পার স্কোয়ার ফিট দুইশো আশি টাকা পড়ব।
পার স্কোয়ার ফিট রং সহ একবার কমপ্লিট।
হ্যাঁ, দুইশো আশি টাকা।
আচ্ছা, আর এই যে কারেন্টের কাজ বা ইলেকট্রিকের কাজ?
এগুলা এগুলা সব ফ্ল্যাট মালিক বহন করব, লাইট তার এগুলা সব ফ্ল্যাট মালিক বহন করব।
আচ্ছা, যিনি মালিক। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সম্পূর্ণ খরচটা হচ্ছে আলাদা, সম্পূর্ণ এটা আলাদা বহন করতে হবে যার যার। ওকে ভাই, এইখানে যে ডিজাইনটা করছেন এটা কি একেবারে নতুন ডিজাইন?
এগুলা নতুন আপডেট চব্বিশ সালের।
একেবারে দু হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন, এর আগে হয়তো আপনারা কোথাও এটা দেখেননি।
এটা আজগেট করে দিছি ভাই।
আচ্ছা দেখেন, আর এখানে একটা গেট করা হয়েছে, দেখেন এই যে দেখেন কত চমৎকার একটা গেট করা হয়েছে।
এটা কালার সহ বিশ হাজার টাকা পড়বে, আর কালার ছাড়া পনেরো হাজার টাকা পড়বো।
কালার সহ হচ্ছে বিশ হাজার, কালার ছাড়া পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা।
এই যে এইটা দেখেন কত চমৎকার একটা গেট করা দেওয়া হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে যদি আমরা এর সামনে দেখি, এইখানে একটা ছোট্ট একটা সিলিং করা আছে। আচ্ছা, এটা হচ্ছে ফুল এবং কানিশ বর্ডার না?
কানিজ বর্ডার।
দেখেন ওয়াও, দেখেন এই যে কত চমৎকার করে কিন্তু করা আছে কাজগুলা।
এই পাশে আর একটা করছি দেখেন ভাইয়া, জানালার গেট।
দেখেন এইখানে একটা ফুল এবং সাইডে দেখেন বর্ডারগুলা করা আছে মাশাআল্লাহ।
এগুলা একটা রুমে দশ বাই বারো একটা রুম হলে সেক্ষেত্রে আপনার জানলার গেট সহ বারো তেরো হাজার টাকা আসবে, রং সহ
আচ্ছা, দশ দশ বাই বারো একটা রুম হইলে বারো তেরো হাজার টাকার মধ্যে এই যে এই ধরনের কাজ কমপ্লিট করা যাবে রং সহ না?
পুরা কমপ্লিট করে নিতে পারবেন। হ্যাঁ, রং সহ।
দেখেন কত চমৎকার এবং কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ বলতেই হবে। দেখেন আচ্ছা, এরপর যদি আর দু একটা রুম দেখেন, ওয়াও
এই আর একটা রুম করা আছে, এরকমই সেম ক্যাটাগরি করা আছে।
দেখেন খুবই চমৎকার লাগতেছে। এই যে দেখেন এই কাজগুলো একেবারে সেম ক্যাটাগরির মধ্যেই করা। আচ্ছা, খরচগুলো সেমই তো হবে না?
হ্যাঁ, সেম সেম।
আচ্ছা দেখেন, এরপরে যদি আমরা আরো দু একটা রুম দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আর একটা রুম আছে, এই যে ওয়াও কত চমৎকার লাগতেছে মাশাআল্লাহ।
এটা নতুন
দেখেন আচ্ছা, এইটা যদি করতে চাই সেই ক্ষেত্রে এই রুমের খরচ কেমন আসবে?
এটা আপনার পুরা এরকম মাঝখানে একটা ছাপ্পান্ন ফুল দিয়ে চাইরে সাইডে স্টিপ কর্নার দিয়ে এরকম একটা রুমে খরচ আসবে বারো থেকে তেরো হাজার টাকা। সেই ক্ষেত্রে আপনার জানলার গেট করলে আরো চার হাজার টাকা এক্সট্রা যোগ হবে।
বারো থেকে তেরো, চার হাজার টাকা এক্সট্রা যোগ হবে। আচ্ছা, এই যে জানালার গেট করলে, ওকে দেখেন এক্সট্রা আরও চার হাজার টাকা অ্যাড হবে না?
হ্যাঁ, এরকম সুন্দর একটা জানালা করে দেওয়া যাবে, জোর যোগ হবে।
আচ্ছা ঠিক আছে, দেখেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু দেখতে মাশাআল্লাহ। এবং ওই পাশে আরো একটা রুম আছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। কত চমৎকার একটা রুম দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে দেখতে, অসাধারণ আরেকটি রুম।
এই আলমারিগুলো আমরা করে দিয়েছি।
আচ্ছা, এইগুলো আপনারাই করে দিয়েছেন না?
হ্যাঁ, এগুলো স্কোয়ার ফিট পড়বে লিগে আপনার পনেরোশো তিরিশ টাকা পড়বে স্কোয়ার ফিট।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা পনেরোশো তিরিশ টাকা করে। ওকে দেখেন, আচ্ছা আর এই যে সিলিংটা দেখতেই পাচ্ছেন, এই যে হচ্ছে এটা সিলিংটা দেখতে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আচ্ছা, এটা তো আগের মতোই ভাই সেম খরচই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সেম খরচ পড়বে।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশেই কাজ করেন নাকি?
চৌষট্টিটা জেলায় আমরা সার্ভিস দিয়ে থাকি।
হুম, আচ্ছা, চৌষট্টি জেলায় তারা সার্ভিস দিয়ে থাকে, মানে চৌষট্টি জেলায় তারা কাজ করে। আপনার কাজটা যেইখানেই হোক না কেন আপনি কিন্তু নিঃসন্দেহে তাদেরকে ডাকতে পারেন বা তাদেরকে।
টিভি ক্যাবিনেট করে দিছি ভাই,
আচ্ছা দেখেন কত চমৎকার লাগতেছে, এইগুলো আপনারা চাইলে তাদেরকে দিয়ে করতে পারেন। ওকে আচ্ছা, টিভির ক্যাবিনেটগুলো কেমন খরচ আসবে করলে?
এগুলা ভাইয়া চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকা পড়বে পার স্কোয়ার ফিট নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখেন খুবই চমৎকার। তো এই কাজগুলো যদি আপনারা করতে চান অবশ্যই অবশ্যই ভাইকে কিন্তু নক দিবেন। রাকিব ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তাদের সাথে কথা বলবেন, আলোচনা করবেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, তো দর্শক আমাদের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।